জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় এই সাতটি রাশি জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে জীবনে আসবে মহা পরিবর্তন। কেননা শনিদেবের গোচরে এই সাত রাশির ভাগ্য এবং কর্ম আর্থিক দিক থেকে শক্তিশালী হতে চলেছেন। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই সাতটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে শনিদেবের গোচর, অর্থাৎ একাদশ ঘরকে মানা হয় সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর, আয়ের ঘর। তাই এই আড়াইটি বছর আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, অর্থাৎ গুণে আপনি শেষ করতে পারবেন না। কেননা আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। চতুর্দিক থেকে আপনি লাভের খবর পেতে পারেন, যেই খবরগুলো আপনার জন্য লাভজনক। তাছাড়া কর্মক্ষেত্র সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কর্মফলদাতা শনিদেবের আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এপ্রিল মাস দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। কেননা দীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে শনিদেবের গোচর। মীন রাশিতে শনিদেব থাকবে পুরো আড়াই বছর। এই আড়াই বছরের মধ্যে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, অর্থাৎ অতুলনীয় আপনি আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, বিদেশ যাত্রা শুভ। বেকার বা বেরোজগার থাকলে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। কেননা আপনার রাশির দশম ঘরে শনিদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর। এক কথাতে বলা যেতে পারে যে কোনো কাজ এবার যদি আপনি শুরু করতে পারবেন, সেই কাজগুলো সম্পূর্ণ করে কিন্তু আপনি মাথা উঁচু করে ফিরতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শনিদেবের গোচরে আপনার ভাগ্যে আসবে মহাপরিবর্তন। কেননা আপনার রাশির নবম ঘরে শনিদেবের প্রবেশ। এই নবম ঘরে থাকবে শনিদেব আড়াইটি বছর, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত শনিদেব কিন্তু মীন রাশিতেই থাকবে। শনিদেব একটা রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। তাই আড়াইটি বছর আপনি জীবনে প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। এক কথাতে বলা যেতে পারে উন্নতির শীর্ষে আপনি পৌঁছাবেন, কেননা আপনার রাশির নবম ঘরে শনিদেবের গোচর। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান। আপনার ভাগ্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনার জীবনে মহা পরিবর্তন হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শনিদেবের গোচরে আপনার জীবন আসে মহা পরিবর্তন। এক কথাতে বলা যেতে পারে চাকরি ক্ষেত্রে আপনি ভালো খবর পেতে পারেন, কেননা আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে শনিদেবের গোচর। তাই চাকরি কিন্তু আপনি পেতে চলেছেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনারা কিন্তু একাধিক জায়গার থেকে কাজের খবর পাবেন। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। নানা জায়গার থেকে, নানা দিক থেকে আপনার পয়সা কড়ি আসার সম্ভাবনা রয়েছে। সেই অর্থ যে কোনো দিক থেকে আসতে পারে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, প্রস্তুত থাকুন। অর্থাৎ এপ্রিল মাস দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এই আড়াইটি বছর আপনি যা আয় উপার্জন করবেন অকল্পনীয়, চোখে পড়ার মতন আপনি আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবন আসবে মহাপরিবর্তন, কেননা আপনার রাশির পঞ্চম ঘরে শনিদেবের গোচর। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করবেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, সন্তান ক্ষেত্রে সুনাম প্রাপ্তি রয়েছে। আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা শুভ। আপনার পড়াশোনা চলাকালীন আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা হয়তো করেছিলেন, চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অর্থাৎ এই আড়াইটি বছর আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন আপনি উন্নতি করতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে উন্নতির শীর্ষে পৌঁছাবেন। আপনি এই আড়াই বছরে যা আয় উপার্জন করবেন সারা জীবন আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। অর্থাৎ রাজা হালে আপনার জীবনযাপন আপনি কাটাতে পারবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবন থেকে শনিদেবের সাথে পুরোপুরি আপনি মুক্ত হয়েছেন। অর্থাৎ আপনার রাশির তৃতীয় ঘরে শনিদেবের গোচর। আড়াই বছর শনিদেব কিন্তু আপনার রাশির তৃতীয় ঘরেই থাকবে। অর্থাৎ এই তৃতীয় ঘরে শনিদেব থাকাকালীন কিন্তু আপনি আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। তাছাড়া পৈতৃক সম্পত্তি আপনি এবার পেতে চলেছেন। ভাই বোনের সঙ্গে মধুর সম্পর্ক সৃষ্টি হবে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে যদি মামলা মকদ্দমা থাকে, আইনি কোনো সমস্যা থাকে, মিটে যাবে।
এবং আপনি একাধিক জায়গার থেকে আয় উপার্জন করার সুযোগ সুবিধা পাবেন। একাধিক জায়গার থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কেননা আপনার মধ্যে কাজের অগ্রগতি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ কাজের উপরে আপনি অ্যাক্টিভ আপনার দেখতে পাওয়া যাবে। যেই কাজগুলো আপনি শুরু করবেন সেই কাজগুলো কিন্তু আপনি শেষ না করে ফিরছেন না। তাই এই সময়টা কিন্তু আপনার জীবনে হঠাৎ করে রাতারাতি আপনি মহা কোটিপতি হতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এই আড়াইটি বছর আপনি দুধে ভাতে খেতে পারবেন, কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে শনিদেবের গোচর আড়াইটি বছর থাকবে। আর্থিক দিক থেকে কিন্তু আপনি শক্তিশালী হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, সন্তান ক্ষেত্রে সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের জীবনে আসবে মহাপরিবর্তন। আপনার মনের মানুষটা আপনি সারা জীবনের জন্য পেতে পারেন শনিদেবের কৃপা আশীর্বাদে। ভিডিওর শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, বিশেষ করে এই সাতটি রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নেওয়া উচিত। কেননা আপনার জন্মকুণ্ডলীতে যদি শনিদেব শুভ অবস্থায় থেকে থাকে তাহলে আমি যেই কথাগুলো বললাম একশো শতাংশ যদি না মেলে সত্তর থেকে আশি শতাংশ আপনার জীবনে মিলবে। আর যদি শনিদেব আপনার জন্মকুণ্ডলীতে দোষযুক্ত থাকে কিংবা অশুভ অবস্থায় থাকে, যত তাড়াতাড়ি পারবেন শনিদেবের প্রতিকার করিয়ে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনার হস্তরেখা বিচার করে নেবেন, কেননা আমাদের হাতের মধ্যেই কিন্তু নটি গ্রহর অবস্থান রয়েছে। তাই বিশেষ করে আপনাকে টার্গেট রাখতে হবে শনির পর্বটি কী অবস্থায় রয়েছে। যদি শনির পর্ব শুভ অবস্থায় থেকে থাকে তাহলে আপনি এই আড়াই বছরে যা আপনারা আয় উপার্জন করবেন কোনোদিন আপনারা কল্পনা করতে পারেননি। এক কথাতে বলা যেতে পারে শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, এবং শনিদেবের মাধ্যম দিয়েই কিন্তু আমরা কর্মগুলো পেয়ে থাকি বা করে থাকি। শনিদেব আমাদের একমাত্র দেবতা, জীবনে উত্থান পতন করার কারকগ্রহ দেবতা শনিদেব। তাই শনিদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে আসবে মহাপরিবর্তন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।